তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এলাম। তো দেখতেই পাচ্ছ, নিশ্চয়ই তোমরা আন্দাজ করতে পেরেছো এটা কিসের ব্লগ হতে পারে। এটা কিন্তু জন্মদিনের ব্লগ, ঠিক আছে? তো আমাদের সোনামার আজকে জন্মদিন। তো দেখো রান্না বান্না হয়েছে এইগুলো, আর ওকে আর কি খেতে দেওয়া হয়েছে আর কি, এখন আশীর্বাদ করা হবে, আর তার সাথে ওকে সাজিয়ে খেতে দেওয়া হয়েছে। আর ও যেহেতু বাচ্চা, ওই জন্য একটুখানি খাবার চেষ্টা করছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেন তোমরা ভিডিওর মধ্যে কমেন্ট করো, যেহেতু পুচকির জন্মদিন বলে তোমরা সবাই বেশি বেশি করে ওকে আশীর্বাদ করো। তো চলো কন্টিনিউ করতে থাকো ব্লগটা। ওর এখানে খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে যাবে। তারপরে মা দেখো চলে এসেছে এখানে রান্না বান্না করার জন্য। আর আজকে রাত্রিবেলা যে রান্না হবে সেইগুলো আর কি কাটাকুটি করে সব ইয়ে করে রেখেছে। তো এখানে দেখো পনিরটা এখানটায় আর কি মানে ম্যারিনেট করে মা ভেজে নিচ্ছে চটপট করে। আজকের হবে কি না চিলি পনির, মানে সব কিছু ক্যামেরায় আর কি তোমাদের তুলে ধরা হয়নি, যেহেতু এতটা ব্যস্ততার মধ্যে আর কি সবাই ছিলাম। তো এখানে চিলি পনির হয়েছিল, দেন হয়েছিল হচ্ছে পোলাও, আলুর দম, পায়েস, মিষ্টি, সব রকমের অনেক কিছু ছিল। তো অত কিছু দেখানো হয়নি। তো দেখতেই পাচ্ছ এখানে আর কি আমাদের সোনামা হচ্ছে নাচানাচি করছে। তখন আর কি কেক কাটা হয়নি। তো তোমাদের একবার কেকগুলো একটু দেখিয়ে দিই, তোমরা দেখে নাও। তো দেখো এই যে সোনামার জন্য তিনটে কেক আনা হয়েছে। তো চলো সোনামা কাটবে, তোমরা দেখতে পাবে। আর তারপরে কিছু কিছু ওর দুষ্টুমি এগুলো তোমরা দেখতে পাবেই। তো চলো কন্টিনিউ করতে থাকো।
আমার দিকে সবাই তাকাও, রেডি? সবাই তাকাও, আরেকবার smile. Happy birthday to you, happy birthday to you. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sonama, happy birthday to you.
চলো আরেকবার নাও, আরেকবার নাও, নরম তো। এই দাও, গালে দাও, অল্প করে দাও, অল্প করে, হ্যাঁ অল্প করে। না না, ও জামাই দিকে না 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 না। এদিকে দেখো, এদিকে দেখো।
দেখতে পাচ্ছ এখানে পুচকে একটু নাচানাচি করছে, যেহেতু আজকে ওর বার্থডে। তো আমাদের ওইদিকে সব খাওয়া দাওয়া হয়ে গেছে। লাস্টে দেখো ওই পায়েস খেয়ে আমরা শেষ করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও।